তো আজকের এই ভিডিওটা হচ্ছে এই সিরিজের দ্বিতীয় ভিডিও। তো পূর্ববর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে ইউটিউব মনিটাইজেশন পাওয়ার পর এক্স্যাক্টলি আপনার চ্যানেলের মধ্যে কোন কোন ভুলগুলিকে আপনাকে করা যাবে না। বাট এই ভিডিওতে আমরা ডিফারেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। ইউটিউব মনিটাইজেশন পাওয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাকে আপনার গুগল AdSense অ্যাকাউন্টের মধ্যে এক্স্যাক্টলি কোন কোন ভুলগুলিকে করা যাবে না সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা বানানো। বিশেষ করে আপনারা যারা নতুন নতুন ক্রিয়েটর রয়েছেন, পরবর্তীতে আপনারা যারা আপনাদের ইউটিউব চ্যানেলগুলোকে মনিটাইজেশন সেকশনে পাঠাবেন বা মনিটাইজেশনের পরবর্তীতে যদি আপনি আপনার AdSense অ্যাকাউন্টের মধ্যে বিভিন্ন ধরনের কাজ করতে চান, এটা হতে পারে identity verification, address verification, tax information submit, আপনারা যাতে পরবর্তীতে কোনো সমস্যার মধ্যে না পড়েন তাহলে এই ভিডিওটাকে আপনারা মনোযোগ সহকারে দেখবেন। কারণ আজকের এই ভিডিওতে আমি AdSense সম্পর্কিত A to Z সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই ভিডিওতে এক্সট্রা কোনো কিছুই কিন্তু বলবো না। যেই সমস্ত বিষয় আপনাদের জন্য কার্যকরী হবে সেই সমস্ত বিষয়ই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরবো। তো প্রথম যে বিষয়টাকে আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কান্ট্রি রেস্ট্রিকশন। এটা আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যখন 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টার যে মাইলস্টোনটা এটা যখন কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু আমরা স্টেপ 2-তে কিন্তু একটা AdSense account create করতে পারি। দেখুন, AdSense account create করার ক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু কান্ট্রি রেস্ট্রিকশন বা কান্ট্রি সিলেকশন। দেখুন, আমি আপনাদের বলে রাখি, এখানে কিন্তু যদি আপনারা ভুলবশত অন্য কোনো ধরনের কান্ট্রি সিলেক্ট করেন সেক্ষেত্রে দেখা যেতে পারে আপনার যে গুগল AdSenseটা সেটা কিন্তু বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। তাই এই বিষয়টাই কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, বিশেষ করে কান্ট্রি সিলেক্ট করার ক্ষেত্রে। কারণ আপনি যদি ভুলভালভাবে কোনো একটা কান্ট্রিকে সিলেক্ট করে দেন, AdSense অ্যাকাউন্টের মধ্যে কিন্তু পরবর্তীতে ওই কান্ট্রিটাকে কিন্তু কখনোই আপনি চেঞ্জ করতে পারবেন না। তো এই বিষয়টা আপনি অবশ্যই মাথায় রাখবেন। বিশেষ করে আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, ঠিক আছে, আপনি কিন্তু এখানে সিলেক্ট করবেন কি বাংলাদেশ। বাট আপনি যদি বাংলাদেশের নাগরিক হওয়ার সত্ত্বেও অন্য কোনো দেশে বসবাসরত হন আর কি, সেটা হতে পারে ইতালি, জাপান, জার্মানি বা বিভিন্ন কান্ট্রিতে আপনি বসবাসরত রয়েছেন। এখন আপনি চাচ্ছেন যে আপনি যেই দেশে বসবাসরত রয়েছেন সেই কান্ট্রিটাকে আপনি AdSense মধ্যে সিলেক্ট করবেন, তো সেটাও কিন্তু আপনি করতে পারেন। বাট এখানে কিন্তু এই বিষয়টাকে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। ধরুন যে আপনি বাইরের কোনো একটা কান্ট্রিতে আছেন, হতে পারে সেটা ইতালি, তো আপনি AdSense অ্যাকাউন্টের ক্ষেত্রে ইতালি সিলেক্ট করলেন আর কি। সেক্ষেত্রে একটা বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনি চাইলেও কিন্তু তখন আর বাংলাদেশের যে সমস্ত এভিডেন্স রয়েছে বা যে সমস্ত ডকুমেন্ট রয়েছে, সেটা হতে পারে national ID card, passport, driving licence, এগুলো দিয়ে কিন্তু আপনি সেই AdSenseটাকে আর ভেরিফাই করতে পারবেন না। আপনি যদি এখানে ইতালি সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইতালিতে যে আপনি বসবাসরত রয়েছেন সেখানে যে আপনার রেসিডেন্স পারমিট রয়েছে সেটা দিয়ে কিন্তু ভেরিফাই করতে হবে। অর্থাৎ আপনি যেই দেশে রয়েছেন বা যেই কান্ট্রিটাকে আপনি সিলেক্ট করবেন সেই দেশের ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনাকে ভেরিফাইড করতে হবে। অন্য কোনো ডকুমেন্ট কিন্তু তখন গুগল AdSense identity ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু অ্যালাউড হবে না। তাই কান্ট্রি জিনিসটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। এখানে যদি আপনি ভুলবশত হয়ে গেল যে ভুলবশত ধরেন যে আপনি ইউনাইটেড স্টেট সিলেক্ট করলেন, বাট আপনার কাছে ইউনাইটেড স্টেটের কোনো ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার অ্যাডসেন্সটাকে কোনোভাবেই ভেরিফাই করতে পারবেন না এবং দেখা যাবে ওই যে AdSense অ্যাকাউন্টটা, ওই অ্যাডসেন্সটাই কিন্তু আপনাকে বাতিল করারও প্রয়োজন পড়তে পারে। এবং 2 নাম্বার যে বিষয়টাকে আপনাকে ইউটিউব মনিটাইজেশন এবং অ্যাডসেন্সের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, দেখুন আপনি যখন কান্ট্রিটাকে ভালোভাবে সিলেক্ট করবেন, তখন যখন আপনি পরবর্তী স্টেপে যাবেন, তখন এখানে কিন্তু অ্যাডসেন্সের ক্রিয়েট করার ক্ষেত্রে উপরের দিকে কিন্তু একটা অপশনকে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এই পেন আইকনের উপর ক্লিক করলে কিন্তু আপনি বেসিক্যালি দুইটা অপশনকে দেখতে পাবেন, এক হচ্ছে ইন্ডিভিজুয়াল এবং দুই হচ্ছে বিজনেস। দেখুন এখানকার যদি আপনি একটা অপশন সিলেক্ট করেন, ধরুন যে আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করলেন বা বিজনেস সিলেক্ট করলেন, আপনি কিন্তু আপনার AdSense অ্যাকাউন্টটাকে ইন্ডিভিজুয়াল থেকে বিজনেসে বা বিজনেস থেকে ইন্ডিভিজুয়ালে কিন্তু শিফট করাতে পারবেন না। অর্থাৎ এখানে কিন্তু কান্ট্রির মতো কিন্তু এই জায়গাটাতে কিন্তু আপনাকে কোনো রকম কোনো ধরনের ভুল করা যাবে না AdSense account খোলার ক্ষেত্রে, ঠিক আছে। তো দেখুন আপনি যদি, বিশেষ করে আমি অনেক ইউটিউবারদের দেখেছি যারা আর কি পরবর্তীতে দেখা যায় যে ভুলবশত এখানে বিজনেস সিলেক্ট করে দেয় এবং পরবর্তীতে যখন তারা তাদের বিভিন্ন যে সমস্ত ডকুমেন্ট রয়েছে, আইডি কার্ড বলেন, পাসপোর্ট বলেন, ড্রাইভিং লাইসেন্স বলেন, এগুলো দিয়ে যখন ভেরিফাই করতে যায় তখন দেখা যায় যে তাদের AdSense account কিন্তু আর আইডেন্টিটি ভেরিফিকেশন হয় না, ঠিক আছে। যার ফলে দেখা যায় যে তাদের যে AdSense অ্যাকাউন্টটা, সেই AdSense অ্যাকাউন্টটাই কিন্তু বাতিল পর্যন্ত করে দেওয়ার প্রয়োজন পড়ে। তো বেসিক্যালি এখানে কিন্তু আপনাকে কোনো রকম কোনো ধরনের ভুল করা যাবে না। আমি তো আগেই বললাম এগুলো কিন্তু শিফটিং হয় না, বিজনেস থেকে ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়াল থেকে বিজনেসে কিন্তু শিফটিং হয় না। তো দেখুন আপনি যদি একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি হয়ে থাকেন বা আপনি চাচ্ছেন যে আপনি এনআইডি কার্ড দিয়ে আপনার আইডি অ্যাডসেন্সটাকে ভেরিফাই করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হবে। এবং বিজনেস কাদের ক্ষেত্রে সিলেক্ট করতে হবে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। ধরুন আপনার যদি বড় কোনো ধরনের কোম্পানি থেকে থাকে, বেসিক্যালি আপনারা ইউটিউবে এই জিনিসটাকে লক্ষ্য করে থাকবেন, যেমন হচ্ছে টি সিরিজ, ঠিক আছে, একটা বড় একটা মিউজিক কোম্পানি, ঠিক আছে, বা বড় বড় যে সমস্ত কোম্পানির ভিডিও রয়েছে যেমন সনি ম্যাক্স বা এরকম বড় বড় ধরনের যে সমস্ত চ্যানেল রয়েছে, তারা কিন্তু বেসিক্যালি কি বিজনেস AdSense কিন্তু ব্যবহার করে থাকে। তো দেখুন আমাদের যেহেতু কোনো রকম কোনো ধরনের বিজনেস নেই, সেহেতু কিন্তু আমরা প্রত্যেকেই এখানে ইন্ডিভিজুয়ালটাকে সিলেক্ট করব, ঠিক আছে। এটা গেল হচ্ছে দ্বিতীয় বিষয়। এবং 3 নম্বর যে বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আইডেন্টিটি ভেরিফিকেশন সম্পর্কিত। দেখুন আপনার ইউটিউব চ্যানেলটা যখন মনিটাইজড হয়ে যাবে, ঠিক আছে, আপনার ইউটিউব চ্যানেলটা প্রপারলি আপনি মনিটাইজ করে ফেললেন, মনিটাইজ করার পর এই যে তিনটা বিষয় এরপর আমি আপনাদের বলবো, এই বিষয়টাকে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। দেখুন আপনার ইউটিউব চ্যানেলটা যখন মনিটাইজড হয়ে যাবে এবং আপনার সমস্ত ভিডিওগুলি থেকে, ঠিক আছে, আপনার সমস্ত ভিডিওগুলি থেকে যখন টোটাল আপনার চ্যানেলের মধ্যে যখন $10 ইনকাম হয়ে যাবে, তখন কিন্তু তার ঠিক 45 দিনের মধ্যে আপনাকে আপনার গুগল AdSense অ্যাকাউন্টের মধ্যে কিন্তু ড্রাইভিং লাইসেন্স হতে পারে, এনআইডি কার্ড হতে পারে, বা আপনার যে সমস্ত প্রুফ, আইডেন্টি প্রুফ ডকুমেন্ট রয়েছে, এগুলো দিয়ে কিন্তু আপনাকে কি ঠিক 45 দিনের মধ্যে কিন্তু ভেরিফিকেশন করতে হবে। যদি আপনি ঠিক 45 দিনের মধ্যে ভেরিফিকেশন না করেন তাহলে দেখা যাবে কি আপনার যে ইউটিউব মনিটাইজেশনটা সেটা কিন্তু টেম্পোরারি ডিসেবল করে দেওয়া হবে। ঠিক এরকম একটা নোটিফিকেশন দেখিয়ে যে you need to verify your identity আপনার AdSense অ্যাকাউন্টের মধ্যে দেখাবে এবং আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন সেকশনে কিন্তু স্টেপ 2-তে ঠিক এরকম একটা কিন্তু ইরোর চলে আসবে। তো এই বিষয়টাকে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। এবং 3 নাম্বার যে বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যখন আপনি আপনার গুগল AdSense অ্যাকাউন্টের মধ্যে আইডেন্টিটি ভেরিফিকেশনটাকে একদম সঠিকভাবে সাবমিট করবেন বা সঠিকভাবে কমপ্লিট করে নেবেন, তার ঠিক 120 দিনের মধ্যে, তার ঠিক কি বললাম, 120 দিনের মধ্যে কিন্তু আপনাকে অ্যাড্রেস যে ভেরিফিকেশনের যে জায়গাটা, ঠিক আছে, অর্থাৎ অ্যাড্রেস যে পিনটা সেটাই কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে। কি বললাম, ঠিক 120 দিনের মধ্যে। যদি আপনি 120 দিনের মধ্যে আপনার পিনটাকে ভেরিফাই করতে না পারেন তাহলে দেখা যাবে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনটা কি হবে, ঠিক আগের মতো যে 45 দিনের মধ্যে যেমন ভেরিফিকেশন না করলে যেমন মনিটাইজেশন টেম্পোরারি ডিসেবল করে দেওয়া হয়, ঠিক 120 দিনের মধ্যে যদি আপনি অ্যাড্রেস ভেরিফিকেশন করতে না পারেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যে মনিটাইজেশনটা সেটা কি টেম্পোরারি কিন্তু ডিসেবল হয়ে যাবে। তো এখানে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, আমরা যখন আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আইডেন্টিটি ভেরিফিকেশন করে ফেলি তার ঠিক 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু গুগলের AdSense টিম কিন্তু আমাদের যে AdSense লেটারটা সেটা কিন্তু কি আমাদের যে পোস্ট অফিস রয়েছে বা আমাদের যে অ্যাড্রেস রয়েছে যেটা আমরা আমাদের গুগল AdSense ক্ষেত্রে ব্যবহার করি সেই অ্যাড্রেসের মধ্যে কিন্তু পাঠিয়ে দেয় এবং পাঠিয়ে দেওয়ার ঠিক 21 দিনের মতো কিন্তু আমাদেরকে আর কি ওয়েট করার প্রয়োজন পড়ে গুগল AdSense লেটারের জন্য, ঠিক আছে। তো আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, যখন আপনার লেটারটা, ঠিক আছে, ইস্যু হয়ে আসবে, এখানে কিন্তু বেসিক্যালি আপনাকে একটা ডেট দেখিয়ে দিবে যে আমরা এত তারিখে আপনার লেটারটা পাঠিয়ে দিছি, এই ডেট থেকে শুরু করে প্রত্যেক 21 দিন পর পর, ঠিক আছে, 21 দিন পর পর কি আপনি আপনার পিন রিসেন্ড করবেন যতদিন পর্যন্ত না আপনি আপনার গুগল AdSense যে লেটারটা সেটা হাতের মধ্যে না পান, ঠিক আছে। যদি আপনি হাতের মধ্যে পেয়ে যান সেক্ষেত্রে আপনি ভেরিফাই করে দিবেন, এক্ষেত্রে আপনার পিন রিসেন্ড করার কোনো দরকার নাই, ঠিক আছে। তা না হলে দেখা যায় কি যে যখন আমাদের 120 দিনের মধ্যে আমাদের যে গুগল AdSense যে পিনটা সেটা যদি আমাদের হাতের মধ্যে না আসে তাহলে কিন্তু আমরা উইদাউট পিনে কিন্তু ভেরিফাই করতে পারি, বিভিন্ন যে সমস্ত ডকুমেন্ট রয়েছে সেগুলো দিয়ে কিন্তু ভেরিফাই করা যায়, ঠিক আছে। বাট আপনারা যদি পিন রিসেন্ট না করেন সেক্ষেত্রে দেখা যায় যে অনেক দিনের মতো কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেলের যে মনিটাইজেশনটা সেটা কিন্তু ডিসেবল হয়ে যায়, ওকে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। এবং 4 নাম্বার যে বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখুন, আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো একটা গুগল AdSense account খুলতে যাবেন তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের ট্যাক্স ইনফরমেশন সাবমিট করার ক্ষেত্রে কিন্তু প্রবলেম দেখা যায়, কিন্তু এই প্রবলেমটা আমরা শুরুতেই করে ফেলি, ঠিক আছে। যার ফলে দেখা যায় যে পরবর্তীতে আমরা যখন ইউটিউব মনিটাইজেশন পাওয়ার পর আমাদের গুগল AdSense অ্যাকাউন্টের মধ্যে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে যাই তখন দেখা যায় যে বিভিন্ন রকম বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা দেয়, ঠিক আছে। কারো কারো ক্ষেত্রে নাম সাবমিট দেয় না, বিভিন্ন ধরনের প্রবলেম আর কি দেখা যায়, ঠিক আছে। তো আমি আপনাদের বলি, যখন আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য কোনো একটা গুগল AdSense account খুলবেন আর কি, তখন এই যে নাম সেকশনে রয়েছে, এই নাম সেকশনের মধ্যে আমাদেরকে কিন্তু কি করতে হয়, আমাদের যে ভোটার আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ড অনুযায়ী কিন্তু এখানে আমাদেরকে হুবহু নাম বসিয়ে দিতে হয়। তো এই নাম দেওয়ার ক্ষেত্রে আপনারা এই বিষয়টাকে অবশ্যই মাথায় রাখবেন। এখানে কিন্তু এমডি এবং এমএসটির পরে আমাদের ভোটার আইডি কার্ডের মধ্যে এমডি এবং এমএসটির পরে যেটা ডট থাকে, ঠিক আছে, এই ছোট্ট ডটটা কিন্তু এখানে আপনারা গুগল AdSense অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করবেন না, ঠিক আছে। যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে পরবর্তীতে যখন আপনারা ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে যাবেন তখন কিন্তু ট্যাক্স ইনফরমেশন সাবমিট করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যায় বা বিভিন্ন রকমের ডকুমেন্ট সাবমিট করতে বলা হয়। তো এই বিষয়টা কিন্তু অনেকটাই জটিল হয়ে দাঁড়ায়। তাই এখানে আপনারা করবেন কি, যখন AdSense account create করবেন তখন কিন্তু আপনারা নামের পরে ডটটাকে কিন্তু ব্যবহার করবেন না। তো এই হচ্ছে কমপ্লিট একটা ভিডিও। বিশেষ করে আপনারা যখন ইউটিউব মনিটাইজেশন পান বা ইউটিউব মনিটাইজেশনের পূর্ববর্তী সময়ে এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকের মনের মধ্যে কনফিউশন থাকে, ঠিক আছে। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন যে ইউটিউব মনিটাইজেশন পাওয়ার পূর্বে এবং পরে গুগল AdSense অ্যাকাউন্টের মধ্যে বেসিক্যালি কোন কোন মূল বিষয়গুলিকে আপনাকে জানতে হবে। তো এই হচ্ছে কমপ্লিট একটা ভিডিও। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Till then take care and stay safe.